যশোরে।
Jessore.
হ্যাঁ, যশোরে এবার না হলে আর সুযোগ নেই। সরকারি নার্সিং কলেজে একটি সিটের জন্য হাজার হাজার শিক্ষার্থীরা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এই পরীক্ষায় সরকারি নার্সিং কলেজে সবাই তো আর চান্স পায় না। তুমি কি সেকেন্ড টাইমার? মেডিকেল বা ভার্সিটিতে কোথাও চান্স পাওনি, নাকি এখনো সিলেবাসই শেষ করতে পারোনি? এই বাস্তবতাকে কাজে লাগিয়ে মেডি নার্সিং ভর্তি কোচিং তোমাদের জন্য নিয়ে এসেছে one shot nursing success batch. এটি কোনো সাধারণ ব্যাচ নয়। এই ব্যাচে মাত্র 40 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে এবং এই ব্যাচটি হচ্ছে আমাদের চান্স নির্ভর এবং একমাত্র সর্বশেষ সর্বশেষ ব্যাচ। এই সর্বশেষ ব্যাচে যে 40 জন শিক্ষার্থী ভর্তি হবে, ভর্তি হওয়ার সাথে সাথে একটি করে প্রশ্ন ব্যাংক ও এই ওমার শিটগুলো ফ্রি পাবে এবং এই ওমার শিটগুলো নার্সিং ভর্তি পরীক্ষার হুবাহু ওমার শিট, যেটা তোমাকে চান্স পাওয়ার জন্য শতভাগ গ্যারান্টি দিবে। এই 40 জন শিক্ষার্থীরা 20টি ক্লাস এবং আনলিমিটেড পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। একই সাথে সরকারি নার্সিং কলেজের মূল ভেন্যুতে বসেই এই পরীক্ষাগুলো দেওয়ার বড় বড় সুযোগ আছে, যেটা শুধুমাত্র মেডি নার্সিং ভর্তি কোচিং এ ভর্তি হলেই এই সুযোগগুলো তুমি নিতে পারবে। সত্যি যদি সরকারি নার্সিং কলেজে একটি সিট চাও, তাহলে এটাই তোমার অন শট ব্যাচ।